হালদা নদী বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি নদী। খাগড়াছড়ি পার্বত্য জেলার রামগড় উপজেলার বদনাতলী থেকে ক্ষীণছড়া হিসেবে উৎপত্তি লাভ করে শালদা গ্রামের নাম অনুসারে হালদা নাম ধারণ করে ফটিকছড়ি উপজেলা পার হয়ে হাটহাজারী ও রাউজানের উপর দিয়ে প্রায় আটাশি কিলোমিটার পথ পাড়ি দিয়ে চট্টগ্রাম মহানগরীর চাঁদগাঁও থানার মহড়া নামক স্থানে হালদা কর্ণফুলী নদীর সাথে মিশে গেছে। কর্ণফুলী নদী আরও পনেরো কিলোমিটার পথ অতিক্রম করে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তাই হালদা একটি পূর্ণাঙ্গ নদী নয়, কর্ণফুলীর একটি উপনদী বা ট্রাইব্যুটারি। হালদা কোনো একক বিশেষ নদী নয়, এ নদী আরও চারটি নদীর সাথে সংযুক্ত। হালদা চট্টগ্রাম রিভার সিস্টেমের একটি ইন্টারলিঙ্কড বা সংযুক্ত নদী। হালদা উন্মুক্ত হয়েছে কর্ণফুলীতে। কর্ণফুলীর সাথে সংযোগ রয়েছে শিকলবাহা নদীর, শিকলবাহা সংযুক্ত রয়েছে চাঁদখালি নদীর সাথে, আর চাঁদখালি সংযুক্ত রয়েছে সাঙ্গু নদীর সাথে। অতএব হালদার প্রজননকৃত রুই কাতলা শুধু হালদার নয়, এ সমস্ত মাছ ব্রিডিং টাইমে ওসব নদী থেকে হালদায় আসে এবং প্রজনন শেষে আবার ওসব নদীতে ফিরে যায়।
হালদা নদী নিয়ে আমি গবেষণা শুরু করছি উনিশশো সাতাত্তর সালে আমার মাস্টার ডিগ্রি থিসিস দিয়ে। এর আলোকে কাজ করতে করতে পরবর্তী সময়ে আমি যখন ইউনিভার্সিটি টিচার হলাম, তখন আমার তত্ত্বাবধানে অনেক ছাত্র হালদার উপর পিএইচডি করেছে এবং মাস্টার ডিগ্রি করেছে। তারই আলোকে আমি ষাটটা কিনোট স্পিচ দিই হালদার উপরে। একটা দুই হাজার পাঁচ সালে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে, একটা দুই হাজার সাত সালে চট্টগ্রাম জেলা পরিষদে, একটা দুই হাজার আট সালে চেম্বার অফ কমার্সে, আর একটা দুই হাজার বারো সালে ঢাকার সিডডেপে। এবং এইসব কিনোট স্পিচের আলোকে সরকার বিভিন্ন পদক্ষেপ হালদার উপর গ্রহণ করে। বিশেষ করে দুই হাজার ছয় সালে আমি ওয়ার্ল্ড ফিশ সেন্টারকে যে রিপোর্ট দিলাম, সেই রিপোর্টের উপর ভিত্তি করে মৎস্য অধিদপ্তর দুই হাজার সাত সালে সরকারের সহায়তায় হালদাকে অভয়াশ্রম ঘোষণা করে গ্যাজেট প্রকাশ করে। সেই গ্যাজেটে হালদার বিশ কিলোমিটার এলাকা সর্তারঘাট থেকে মদুনাঘাট পর্যন্ত সারা বছর মাছ ধরা নিষিদ্ধ করা হয়, কারণ সেখানে মাছের ব্রিডিং জোন, সেখানে প্রায় পাঁচটা বাঘ রয়েছে যেখানে মাছ ডিম ছাড়ে। বাকি এলাকাতে ফিশারম্যান যারা জেলে প্রফেশনাল তারা মাছ ধরতে পারবে বাকি সাত মাস, কিন্তু পাঁচ মাস তাদের সেই অন্য এলাকায় মাছ ধরতে পারবে না। এইভাবে হালদা ভরে উঠবে, মাছে পরিপূর্ণ হবে এবং ডিম ছাড়বে ভালো হবে, এটা ছিল আমার বিশ্বাস। এবং দুই হাজার আট সালে, দুই হাজার নয় সালে, দুই হাজার দশ সালে হালদায় মাছ ছাড়া হয়। সেই হালদার উৎপন্ন মাছ হালদায় ছাড়া হয় সাব অ্যাডাল্ট করে, যাতে মাছের বিশেষ করে ব্রুট ফিশ হালদায় কমে গিয়েছিল, সে মাছ বাড়ে। হালদার মাছ শুধু হালদার নয়, এই হালদার মাছগুলো চলা যায় কর্ণফুলী হয়ে, শিকলবাহা হয়ে, সাতকালি হয়ে সাঙ্গু নদীতে। এগুলো হলো ইন্টারলিঙ্ক রিভার। চট্টগ্রামের রিভার সিস্টেমের হালদা হলো পাঁচটা নদীর সংযুক্ত একটি নদী। এই নদীগুলোতে মাছ মারা বন্ধ রাখতে হবে বাকি পাঁচ মাস, অর্থাৎ ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত। কিন্তু যদিও হালদায় কিছু আইন কানুন পাশ করা হয়েছে, কিন্তু ওইসব নদীতে সারা বছর সারা চব্বিশ ঘন্টায় মাছ মারা হয়, যার কারণে হালদায় মাছ বাড়তেছে না। উনিশশো পঁয়তাল্লিশ সালে যেখানে দুই হাজার চারশো আটাত্তর কেজির রেণু হয়েছিল, সেই জায়গায় দুই হাজার চার সালে এসে হয় বিশ কেজি এবং দুই হাজার গত বছর চব্বিশ সালে হয় মাত্র উনচল্লিশ কেজি, ড্রাস্টিক্যালি কমে গেছে। তবে মাছ ছাড়ার ফলে দুই হাজার আট সাল থেকে দুই হাজার বারো সালে রেণু বেড়ে যায়, এক হাজার পাঁচশো উনসত্তর কেজি রেণু হয় দুই হাজার বারো সালে, শরণার্থকালে রেকর্ড ব্রেক রেণু হয়। তো হালদায় গবেষণা করে আমি যে দিয়েছি যে বাঘগুলো কেটে ফেলা হয়েছে, প্রায় পাঁচটা বাঘ, উনিশশো আঠাশ সালে কাটা হয় মাসুয়া গোনা, উনিশশো চৌষট্টি সালে কাটা হয় অঙ্কুরি গোনা, দুই উনিশশো আটচল্লিশ সালে কাটা হয় বাড়িগোনা এবং উনিশশো নব্বই সালে কাটা হয় সোনাইমুখ এবং দুই হাজার দুই সালে কাটা হয় গড়দুয়ারা। এই পাঁচটা বাঘ যেখানে মাছের ডিম ছাড়ত, কাটার ফলে হালদা সোজা হয়ে যায় এবং ডিম পাড়াও কমে যায় এবং হালদার যে স্রোত ছিল স্রোতও কমে যায়। বিশেষ করে পঁচাত্তর ছিয়াত্তর এবং বিরাশি তিরাশি সালে হালদার বারোটি কি ষোলোটি খালের উপরে স্লুইস গেট দেওয়া হয়েছে। এই স্লুইস গেট দেওয়ার ফলে যে ফিডিং ক্যানেলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, হার্টবিট নদীর বন্ধ করে দেওয়া হয়েছে, এতে করে পানির ফ্লো কমে গিয়েছে, নদীগুলো ভরাট হয়ে গেছে এবং হালদার ফ্লো কমে যাওয়াতে ডিম পাড়াও কমে গিয়েছে। ডিম পাড়া কমে যাওয়ার পিছনে শুধু এই যে মানবসৃষ্ট কারণ, বাঁক কাটা, নদী সোজা করে ফেলা, নদীতে স্লুইস গেট দেওয়া ইত্যাদি যেমন আছে, তেমনি হালদা সংযুক্ত নদীগুলোতে যে সারা বছর মাছ মারা হয়, সেখানে বিশেষ করে রুই কাতল ধরা হয়, সেগুলো নিষিদ্ধ না করার কারণে, যদিও গ্যাজেটে উল্লেখ আছে আমার গ্যাজেটে, কিন্তু সেটা সেখানে মানে কার্যকরী হয়নি। এটা কার্যকরী করলে অন্য নদীতেও মাছ বাড়তো এবং হালদায় মাছ বাড়তো।
আঁকাবাঁকা চলতে গিয়ে হালদায় সৃষ্টি হয়েছে বহু বাঁক ও অক্সবো ব্যান্ড। এ সমস্ত বাঁকে হালদায় রুই কাতলা ডিম ছাড়ে, কারণ এসব স্থানে পানির ঘূর্ণন বা টার্বুলেন্স সৃষ্টি হয়, তখন অক্সিজেন বাড়ে, তাপমাত্রা কম থাকে। কিন্তু এ যাবৎ এরকম গুরুত্বপূর্ণ পাঁচটি বাঁক কেটে নদী সোজা করে ফেলা হয়েছে। হালদার ফিডিং খাল ছোট বড় ঝর্ণা মিলিয়ে প্রায় শতাধিক। বৃষ্টির সময় ওসব ছড়া দিয়ে পাহাড়ের নির্মল পানিতে হালদা বিধৌত হয়ে বিশুদ্ধতা লাভ করে। হালদা নদীর বাঁক কাটার পাশাপাশি ফ্লাড কন্ট্রোল এর নামে উনিশশো চুয়াত্তর পঁচাত্তর এবং উনিশশো বিরাশি তিরাশি সালে বারোটি স্লুইস গেট দিয়ে নদীটির হার্টবিট বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে নদীর প্রবাহ কমে গেছে, নদী ভরাট হয়ে যাচ্ছে।
হালদায় ছয়টা হ্যাচারি হয়েছে হালদার নদীর পাড়ে। এই হ্যাচারিগুলো করেছে ঠিকই, কিন্তু পর্যাপ্ত সেখানে পানি উত্তোলনের জন্য বিশেষ করে ডিপ টিউবওয়েল বা কোনো পুকুর দেওয়া হয়নি, আর নদীর পানি দিয়ে কাজ করে। শুধু বড়ুয়ার থেকে যে ফিশের হ্যাচারিটা আছে, ফিশ হ্যাচারি, সেখানে শুধু পুকুরে আছে সুন্দর, কিন্তু অন্যগুলো তেমন কোনো ভালো পুকুর নেই। বর্তমান আবার এক বাজেট হয়েছে, সেই বাজেটে পুকুর দেওয়ার জন্য বা ডিপ টিউবওয়েল দেওয়ার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো আমি যে বললাম যে হালদায় যে ডিম পাড়া কমে যাওয়ার পিছনে দুই হাজার চারশো আটাত্তর কেজি উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে কমতে কমতে এখন অনেক কমে গিয়েছে। সেটা কেন কমতেছে? Not only the man-made causes, there are some environmental causes, অর্থাৎ আবহাওয়াজনিত কারণ এবং বিশেষ করে এনভায়রনমেন্ট বা পরিবেশগত কারণ আছে। যেমন যদি ক্রমাগত অনবরত দুই তিন দিন বৃষ্টি হয় মুষলধারে, তাহলে হালদা ঢল নামে, পুরাতন পানি চলে যায়, নতুন পানি আসে, পানিতে অক্সিজেন বাড়ে, টার্বুলেন্স বাড়ে, নদীর ঘূর্ণন বাড়ে, তখন এই মাছগুলো অমাবস্যা পূর্ণিমা তিথিতে ডিম ছাড়ে। পর্যাপ্ত বৃষ্টি না হলে, নদীতে স্রোত সৃষ্টি না হলে, নদীর পুরাতন পানি চলে না গেলে, টার্বিডিটি না বাড়লে, অক্সিজেন না বাড়লে, টেম্পারেচার সাতাশ থেকে উনত্রিশ না হলে মাছে ডিম ছাড়ে না। কারণ মাছের ভবিষ্যৎ বংশধর এইসব ফ্যাক্টরের উপর ডিপেন্ডেন্ট। মাছ ভালো করেই জানে যদি এইসব ফ্যাক্টর যদি নদীতে না আসে তাহলে তাদের বংশধর বাঁচবে না। তাই তারা ডিম নিজে হজম করে ফেলবে, কিন্তু ডিম ছাড়বে না, তাদের পোনা আসতে দিবে না, তাদের পোনাকে অনিশ্চিত ভবিষ্যতের হাতে তারা ছেড়ে দিতে চায় না। যদি আপনি টেম্পারেচার বেড়ে যায়, ডিমওয়ালা মাছ সেখানে থাকে, তারা সহ্য করতে পারে না, অনেক সময় মাছ মারা যায়। মাছ বয়সের কারণেও মারা যায়। মাছ যে শুধু হালদাতে শুধু ব্রিডিং থেকে মারা যায় তা না, অন্য সময় মারা যায়, তবে তার পরিমাণ কম। এই যে শুশুক মারা যায়, বিশেষ করে ডলফিন, হালদাতে ডলফিন রয়েছে, হালদায় শুধু ডলফিন মারা যায়। আপনারা জানেন কর্ণফুলী, শিকলবাহা, চাঁদখালি, সাঙ্গু, সেখানেও ডলফিন বিচরণ করে, সেখানেও ড্রেজার আছে, সেখানে কিন্তু ডলফিন মৃত্যুর খবর তেমন আসে না। কিন্তু হালদায় কেন বেশি আসে? হালদায় ডলফিন মারা যায় কারণ যখন মাছ মারা বন্ধ করা হলো পুরো নদী, তো নদীতে মাছ বেড়ে গেছে, চিংড়ি মাছ বাড়ছে, অন্যান্য মাছ বাড়ছে। চোরা শিকারীরা রাত্রে গিল নেট দেয়, ফাঁস জাল দেয়, সেখানে যখন মাছ আটকায় ডলফিন করে কি সেখানে ঢুকে পড়ে, তাদের লম্বা যে মুখ আছে দাঁতওয়ালা, সে জালে আটকে যায়। তারা সাধারণত খুল থেকে অক্সিজেন নেয় উপর উপর থেকে, তখন তারা আর উপরে আসতে পারে না, পানিতে ডুবে তারা তখন নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যায়।
জোয়ার ভাটার নদী হিসেবে বর্ষাকালে বিশেষ করে এপ্রিল থেকে জুন মাসে হালদায় রুই কাতলা ডিম ছাড়ে। স্থানীয় লোকেরা মশারির জাল ফেলে নদী থেকে রুই কাতলার ডিম ধরে এবং নদীর পাড়ে মাটির কুয়ায় ওসব ডিম ফুটিয়ে পোনা তৈরি করে। শুধু হালদাই নয়, কাপ্তাই লেকের চারটি নদীতেও রুই কাতলা ডিম ছাড়ে। ডক্টর আজাদি নিজেও উনিশশো চুরাশি পঁচাশি সালে ওসব নদী থেকে ডিম আহরণ করে পোনা তৈরি করেছেন।
এই হালদা নদী থেকে আমরা ডিম সংগ্রহ করি। ডিম সংগ্রহ করার ইয়ার পদ্ধতিটা হচ্ছে, এখানে শত শত নৌকা থাকে, ওই নৌকার মধ্যে প্রায় এই এক প্রত্যেকটা নৌকাতে একটা জাল থাকে। তখন আমরা যখন মা মাছ ডিম দেয় তখন ওই নদীতে নঙ্গলগুলো দিয়ে নৌকা খাড়া করে কারেন্টের এগেনস্টে জাল বসায়, তখন ওই নেটের মধ্যে ডিমগুলো আটকে পড়ে। তখন ওই ডিমগুলো সংগ্রহ করে আমরা প্রক্রিয়াজাত করার জন্য এই হ্যাচারিতে নিয়ে আসি। এই নদী থেকে রুই, কাতলা, মৃগেল, আংশিক কালীবাউস ডিম সংগ্রহ করে আমরা এই হ্যাচারিগুলোতে সংরক্ষণ করি। সংরক্ষণ করার পর এই যে যখন ডিমগুলো ফুটে যাবে তিন দিন পর তিন দিন পর এখানে অনেক যে সারা বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে লোকজন আসে, আমরা তাদের কাছে এগুলা বিক্রি করি। মোটামুটি পাঁচ তিন দিন পরে এগুলো বাজারজাত করা যায়। এভাবে এক সপ্তাহ পর আমাদের এই হ্যাচারের কাজগুলো শেষ হয়ে যায়। বজ্রপাত হওয়ার পরে পাহাড়ে যদি প্রচুর বৃষ্টি হয় তখন ঢল আসে। ঢল আসলে অমাবস্যা পূর্ণিমার সময় এখন একটা ইয়া থাকে, পঞ্চমী পর্যন্ত আমরা আশা করি এই যে মা মাছ ডিম দেওয়ার সম্ভাবনা থাকে। তখন আমরা নদীতে সব সময় কেয়ার রাখি এবং নদীতে লোকজন থাকে, এরা ডিম সংগ্রহ করে নিয়ে আসে। জোয়ার যখন স্থির হয় অথবা বাটা যখন স্থির হয় তখন এই মা মাছ ডিম পারে। জোয়ার স্থির হওয়ার সময় যদি মা মাছ ডিম পারে, ডিমগুলো উপরের দিকে চলে যায়, তখন আমরা প্রায় ছ ঘন্টার মতো ডিম ধরার সুযোগ পাই। আবার যখন ভাটা হয় আরও ছয় ঘন্টা, প্রায় বারো ঘন্টার মতো আমরা ডিম ধরার সুযোগ পাই।
আর যে সময় মধ্যে ঝড় বৃষ্টি হয়, নৌনা চাই, নৌনা চানোর পরে নৌকা সাম্পান নৌকো লই আই, নৌকো লই দুজন আই, আর নহল খাসি জাল টনি এগিন লই আই. তারপর এগিন দিয়ে আর ঝড় বৃষ্টি হওয়ার পরে দুই চার ঘন্টা তারপর আই নহল মারি, নহল মারি এরা মুসরির নেট দিয়ে ডিম ধরি। এগিন দুইশো দশ পনেরো বিশ মিনিট পর পর তুলি তোরা তোরা করে দুই চার বাল দিয়ে আনার পরে তারপর আর এগিন হেসারি লই যাই, হেসারি লই যাই এগিন ওরা চারি পাঁচ দিন মান রক্ষণাবেক্ষণ করানোর পরে বেচা কিনা করি।
প্রাকৃতিক জিন ব্যাংক হিসেবে হালদার গুরুত্ব অপরিসীম। বাংলাদেশে একশো বারোটি সরকারি ও এক হাজার সাতটি বেসরকারি হ্যাচারি রয়েছে। খামারগুলোতে বছরে রেণু মৎস্যপোনা উৎপাদন হয় পাঁচশো একাশি দশমিক চার আট মেট্রিক টন। প্রাকৃতিক উৎস হতে রেণু সংগ্রহ করা হয় তিন হাজার আটশো আঠারো কেজি দুই হাজার বাইশ সালের হিসেব অনুযায়ী। হ্যাচারির পোনা না হলে বাংলাদেশের মিঠা পানির মাছ চাষ সম্ভব হতো না। বর্তমানে হ্যাচারির পোনার তুলনায় হালদার পোনার কন্ট্রিবিউশন হল শূন্য দশমিক শূন্য শূন্য ছয় সাত শতাংশ।
এই যে আমার পিছনে যে হালদার নদী, এই যে বাঘটা দেখা যাচ্ছে, ওই বাঘটা কুমিরখালির বাঘ, এবং আমার বামে যেটা দেখা যাচ্ছে ওটা ফুরানো হালদা, বাড়িয়াগোনার ট্যাগ। ফুরানো হালদাটার প্রায় সাড়ে বারো কিলোমিটার। এখানে যেই নদীটা দেখা যাচ্ছে এগুলো ভূমি ছিল, ওই নদীর ওই পাড়ের সাথে আমাদের একটা সম্পর্ক ছিল। হালদা দিয়ে রাউজান এবং হাটহাজারী কেটে বাগ করা হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। উনিশশো আটচল্লিশ সালে বিবিরহাট এবং নাজিরহাট উপরের লোকদের দাবি ছিল এই লোকটা কেটে দেওয়ার জন্য। তখন পাবলিক উদ্যোগে উনিশশো আটচল্লিশ সালে কিছু জায়গা কেটে দেওয়া হয়। ডিম ধরা এই যে এই এলাকাতে বন্ধ হয়ে যায় এই বাঘটা কেটে দেওয়ার পর। তখন এর থেকে আরও সাত মাইল পর সোনাইমুখের বাঘে ডিম ধরা চলে যায়। ওখানে দুই হাজার পাঁচ সালে ওই বাঘটাও কেটে দেওয়া হয়েছে। এভাবে বিভিন্ন বাঘ কাটা, অপরিকল্পিতভাবে সুইচ গেট নির্মাণ এবং অবৈধভাবে বালু উত্তোলন, অবৈধভাবে মাছ মারা, এ কতগুলো নির্দিষ্ট কারণে এই হালদার আমরা পুরনো ঐতিহ্যকে হারিয়েছি। যার কারণে এখন তখন আড়াইশো কেজি, তিনশো কেজি, চারশো কেজি পোনা, চার হাজার কেজি পোনা উৎপাদন হতো, বর্তমানে দুশো তিনশো কেজিতে চলে আসছে।
হালদা নদীর পাহারাদার হিসেবে আছি, নিজেকে আছি, এই দেখা দেখাশোনা করি এবং এই মা মাছের যা অভিযান চলতেছে এখন, মা মাছ না ধরার জন্য সবসময় আমরা সচেতন আছি এবং এই নৌ পুলিশের সাথে আমরা সবসময় অভিযান করি যেন জাল ফেলাইতে না পারে এই নদীতে। সবসময় আমরা দেখাশোনার দায়িত্বে নিয়োজিত আছি।
দু হাজার সাত সালে হালদাকে অভয়াশ্রম ঘোষণা করা হয়েছে ব্রিডিং এলাকা বিশ কিলোমিটার দিয়ে। দু হাজার দশ সালে পৌর নদী অভয়াশ্রম ঘোষণা করা হয়েছে ডিম পাড়া বাড়ানোর জন্য। জেলেদের পুনর্বাসনের কথা থাকলেও তা করা হয়নি। পৌর নদী অভয়াশ্রম ঘোষণা করার ফলে জেলেদের জীবন জীবিকা আজ হুমকির মুখে। ডক্টর আজাদের সাজেশন মোতাবেক বিশ কিলোমিটার ব্রিডিং এলাকা সারা বছর এবং বাকি এলাকার ব্রিডিং সময় বাদে বাকি সাত মাস ছোট মাছ যেমন কাচকি, চিড়িং, চিংড়ি, ফাইসা, বাছা, বাইলা ও অন্যান্য মাছ ধরে বেচা বিক্রি করলে জেলেরাও বাঁচত এবং স্থানীয় লোকেরাও প্রোটিন পেত।
যারা রিয়েল গবেষণা করে, যারা হালদার উপর পিএইচডি অর্জন করছে গবেষণা করে, যারা হালদার উপর বিভিন্ন সময় তাদের গবেষণাধর্মী কাজ দিয়ে সেমিনার দিয়েছে, আমি বললাম, তাদেরকে যদি হালদা গবেষণার সাথে সম্পৃক্ত করা হয়, হালদা উন্নয়ন সম্পৃক্ত করা হয়, তাহলে হালদা বেঁচে থাকবে, অন্যথায় হালদা দিনে দিনে ধ্বংস হবে। ধ্বংস হওয়ার পিছনে আরও অনেক কারণ আছে, যেমন এই বোল্ডার ফেলা হচ্ছে হালদা ভাঙ্গার যে সমস্ত স্থানে, এই বোল্ডার ফেলে হালদার ইকোসিস্টেম অর্থাৎ হালদার যে পরিবেশগত দুই কুলের যে লিটোরাল জোন সেগুলো নষ্ট করে ফেলা হচ্ছে। এতে করে হালদার পরিবেশগত ক্ষতি হচ্ছে, মাছের ফুড চ্যানেলের ক্ষতি হচ্ছে, ফুড চেনের ক্ষতি হওয়ার কারণে মাছ সেখানে কমে যাচ্ছে। আর মোরওভার যে স্লুইস গেটের যে বাঁধ দিছে বলছি, দুই কুলে পানি উঠতে পারতেছে না এবং ফ্লাট আসতে পারতেছে না, যার কারণে হার্টবিট বন্ধ করে দেওয়া হয়েছে, মাছের যে নার্সিং গ্রাউন্ডগুলো নষ্ট করা হয়েছে। এতে করে হালদায় মাছের পোনা দিলেও সেই পোনাগুলো লালন পালন হতে পারছে না, যেগুলো কুলে ফুটানো হয় সেগুলো ছাড়া। কুলে যখন পোনা ফুটানো হয় কুয়াতে, যারা ফিশারম্যান বা জেলেরা আছেন তাদেরকেও বিশেষ করে কোনো সাহায্য সহযোগিতা করা দরকার, কারণ তারা নদীর গোলা পানি দিয়ে ডিম ফুটায়। গোলা পানিতে অনেক সময় বিশেষ করে ময়লা আবর্জনা থাকে, অন্যান্য মাছ থাকে, সেগুলো বাছাই করতে পারে না। সেজন্য ডিপ টিউবওয়েল এবং পুকুর দেওয়া হয় পানি উন্নয়নের জন্য, তাহলে সেখানে ভালো রেজাল্ট আসবে। তো হালদার গবেষণা করার জন্য যারা এগিয়ে আসবে তাদেরকে হালদা নিয়ে চিন্তা করতে হবে। এখন হালদা শুধু সেখানে গিয়ে মিডিয়াম্যান সেজে যদি হালদা ফোকাস করা হয় তাহলে কিন্তু হালদার উন্নতি হবে না। রিয়াল যারা হালদার সাথে সম্পৃক্ত তাদেরকে হালদা গবেষণা উদ্বুদ্ধ করতে হবে এবং হালদার সাজেশান তাদের থেকে নিতে হবে, তাহলে হালদা ঠিকই থাকবে। হালদার সঙ্গে সংযুক্ত পাঁচটি নদী যা বললাম, সাঙ্গু, শিকল, সাতকালি, শিকলবাহা, কর্ণফুলী, এই চারটা নদীকেও বাঁচিয়ে রাখতে হবে, সেখানে মাছ মারা বন্ধ রেখে, তাহলে কেবল হালদায় মাছ ফিরে আসতে পারবে এবং মাছ আবার হালদা থেকে ওইসব নদীতে ফিরে যেতে পারবে। আর সেখানে চব্বিশ ঘন্টা মাছ ধরা হয় তাহলে হবে না। ইঞ্জিন বোট বন্ধ করার সাজেশন আমি দিয়েছি আমার রিপোর্টে, এবং দেখা যাচ্ছে যে মাছ ডিম পাড়ার সময় ইঞ্জিন বোট দিয়ে ছবি তোলা হয় নদীর বিভিন্ন পরিবেশের, ইঞ্জিন বোট চলে, সেটা কিন্তু মাছের জন্য ক্ষতি, সেটা বন্ধ রাখতে হবে। যারা গবেষণার নাম দিয়ে এগুলো করে সেটা বন্ধ রাখতে হবে। আর ফিশারম্যানদেরকে যাতে তারা ঠিকমতো মাছ ধর ডিম ধরতে পারে সে তাদের সাহায্য সহযোগিতা করতে হবে, তাহলে হালদা ঠিকই থাকবে। আর যে রাবার ড্যাম দেওয়া হয়েছে ভুজপুরে এবং হারওয়ালছড়িতে রাবার ড্যাম দেওয়া হয়েছে, হোয়াইট ড্যাম দেওয়া হয়েছে আপনার দুরুংকালে, এগুলো তুলে দিতে হবে অথবা পর্যাপ্ত পরিমাণ পানি ছাড়তে হবে ব্রিডিং টাইমে, তাহলে কেবল হালদা ঠিকই থাকবে। অন্যথায় হালদা স্রোত যদি বন্ধ হয়ে যায়, হালদা শুকিয়ে যায়, তাহলে কিন্তু হালদা মাছ এসেও ডিম ছাড়তে পারবে না। আর যথাসময়ে বৃষ্টি হবে অত্যন্ত আবশ্যক এবং প্রচুর মুষলধারে অন্ততপক্ষে একদিন বা দুই দিন বা তিন দিন বেশি হলে যদি বৃষ্টি হয় তাহলে মাছের ডিম ছাড়বে, অন্যথায় মাছ আসলেও আবহাওয়া অনুকূল না হলে ডিম ছাড়বে না। সুতরাং মানবসৃষ্ট কারণ এবং পরিবেশগত কারণ দুটাই কিন্তু হালদায় ডিম না ছাড়ার জন্য মা মাছ দায়ী।